আওয়ামী লীগের পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঐতিহাসিক এবং যুগান্তকারী অবস্থানের পরই আওয়ামী লীগে কি শুরু হয়েছে দর্শক, আমি আরো একটা আলোচনায় একটা ডাইমেনশন আলোচনা করেছি, এখন আর একটা ডাইমেনশন। মির্জা ফখরুলের যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখাও ঠিক হবে না, এই বক্তব্য দেওয়ার সাথে সাথেই সারা দেশে এবং বিদেশে যারা আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা নড়ে চড়ে বসেছে। তাদের মধ্যে একটা প্রাণ সঞ্চার। আর এটা তো একেবারে সজীব ওয়াজেদ জয় যে কথা বলে আসছিলেন এতদিন বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার সাথে সাক্ষাৎকারে, সেই কথাই তো মির্জা ফখরুল বলে দিলেন। এখানে সজীব ওয়াজেদ জয় তো এটাই বলেছিলেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো সংস্কার হতে পারে না, কোনো নির্বাচন হতে পারে না। তাই মির্জা ফখরুল এই কথাই বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হতে পারে না, তাদেরকে নিষেধ করা ঠিক হবে না। দর্শক দেখেন আওয়ামী লীগ কি শুরু করেছে, আওয়ামী লীগ কতটা জেগে উঠেছে মির্জা ফখরুলের বক্তব্যের পর। যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে থাকবেন শেখ হাসিনা, এই ঘোষণা আওয়ামী লীগ দিচ্ছে এবং আওয়ামী লীগ ঘোষণা দিচ্ছে প্রয়োজনে আবারও যুদ্ধ হবে। মির্জা ফখরুলের বক্তব্যের পর এখন আওয়ামী লীগ প্রয়োজনে আবারও যুদ্ধ করতে চাচ্ছে। বুঝতে পারছেন আওয়ামী লীগকে কিভাবে জাগিয়ে তুলেছে? দেখেন, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, একেবারেই স্পষ্ট যে প্রণয় ভার্মার সাথে বৈঠক করেছেন, ভারতের সাথে বৈঠক করার পরেই মির্জা ফখরুলের সুর চেঞ্জ। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ বলেছিলেন যে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। আর এখন ভারতের সাথে বৈঠক করার পর মির্জা ফখরুলের বক্তব্য চেঞ্জ হয়ে গেছে, এখন অধিকার আছে, অধিকার সামনে এসছে এখন। দর্শক, শুধু এখানেই নয়, আওয়ামী লীগের নেতা হত্যা মামলা আসামি তাদেরকে বিএনপি প্রশ্রয় দিচ্ছে। আমার কাছে দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে মেসেজ দিয়ে জানানো হয়েছে যে অমুক জায়গায়, আমি এরকম একটা তথ্য আপনাদেরকে দিব, অমুক জায়গায় একজন আওয়ামী লীগ নেতার নাম বলেছেন, তিনি বিএনপি নেতার ঘরে আশ্রয় নিয়ে আছেন। এরকম অনেক অভিযোগ আছে, আমরা জায়গা মতো জানিয়ে দিব। যারা আমাদেরকে জানিয়েছেন ধন্যবাদ জানাই, আমাদেরকে মেসেজ দিয়ে জানাবেন। বিএনপি নেতার ঘরে আওয়ামী লীগ নেতা আশ্রয় আছে, হত্যা মামলার আসামি, এরকম আমার কাছে প্রায় 7টা মেসেজ এসেছে। এগুলো সব যথাযথ জায়গায় আমরা পাঠিয়ে দিয়েছি। যারা পাঠিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমরা সবকিছু সব ক্ষেত্রে ওপেনলি বলবো না, কারণ মব জাস্টিস আমরা উস্কে দিতে পারি না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গ্রেপ্তার করতে বলবো, কিন্তু জনগণ তো তাহলে বিএনপির লোকজনকেও জয় বাংলা করে দিবে, কারণ বিএনপি নেতারা আশ্রয় দিচ্ছে, দলীয়ভাবে আশ্রয় দিচ্ছে, ব্যক্তিগতভাবে আশ্রয় দিচ্ছে। বিএনপি নেতাদের টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগ নেতারা এলাকায় ফিরছে, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রজেক্ট নিয়েছে ভারতের কথায় বিএনপি। এই জন্য আওয়ামী লীগ বলতে পারছে যে সে যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর পাশে থাকবে শেখ হাসিনা। আবার আওয়ামী লীগ বলছে প্রয়োজনে আবার যুদ্ধ করতে হবে, প্রয়োজনে আবারও যুদ্ধ করব। এত বড় ধৃষ্টতা মির্জা ফখরুলের বক্তব্যের পর দেখাতে সাহস পাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ফেসবুক পেজ ব্যাপক সক্রিয়, একের পর এক ঘোষণা, মানে তারা জেগে উঠেছে কার্যত। দেশের সামরিক পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের সেই বিবৃতিটা, এটা বিভিন্ন গণমাধ্যমে এসেছে, আন্তর্জাতিক গণমাধ্যমে এসেছে, যেটা বলা হচ্ছে, প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন, জানি আপনার ভালো নেই। দেশের সার্বিক অবস্থা চারিদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং দলের সভানেত্রী দেশনেত্রী শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই মহান সৃষ্টিকর্তার কাছে দেশ ও দেশের জনগণের জন্য দোয়া করবেন। দেখেন দর্শক, আওয়ামী লীগের আত্মবিশ্বাস কতটা বেড়েছে স্পষ্টতই বোঝা যায়। তারা ফিরে আসার স্বপ্ন দেখছে, মির্জা ফখরুল সেই স্বপ্ন দেখাচ্ছেন। দেশ চারদিকে যে অরাজক পরিস্থিতির কথা বলছে, হ্যাঁ, যতটুকু অরাজকতা খোঁজ নেন যেগুলো বিএনপির সৃষ্টি। বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, লুটপাট করছে, দিবালোকের ন্যায় স্পষ্ট। আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে বিএনপি চাঁদাবাজি করছে। এভাবেই অরাজক একটা পরিস্থিতি বিএনপি তৈরি করে রেখেছে, আর সেই সুযোগ আওয়ামী লীগ নিচ্ছে। আবার আওয়ামী লীগের পক্ষে তো বিএনপি প্রকাশ্যে আবার নেমেছে। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, এখন হয়তো সবাই অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে দেশের রত্ন শেখ হাসিনা দেশ ছেড়েছেন। ষড়যন্ত্রকারীরা আরো এরকম করতে চেয়েছিলেন, তিনি চাননি কোনো বাবা মায়ের বুক খালি হোক, তাই সময়ের প্রয়োজনে সেই সময় পদক্ষেপ নিয়েছেন। হাজার হাজার মানুষ মেরে তারপরে আসছেন যে তিনি চাননি। তো এগুলো মায়াকান্না। আপনারা দেখেছেন মহামান্য আদালতের রায় শিক্ষার্থীদের সব দাবি নাকি পূরণ করা হয়েছে, দাবির পক্ষে গিয়েছে। দেশনেত্রী শেখ হাসিনা আমাদের সরকার তাদের সকল দাবি মেনে নিয়ে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের নিশ্চয়তা দিয়েছিল, নিহত সকল পরিবারের পাশে দাঁড়িয়েছিল, আহতদের বিনা খরচে চিকিৎসার ব্যবস্থা করেছিল। এটার একটু জবাব দিই। দেখেন, জনগণের আন্দোলন তো শুধু কোটা ছিল না, এটা তো আমরা বিএনপি, জামাত, দেশের জনগণ হাসিনা পতন চেয়েছে, এটা তো গোপন কিছু না। অবশ্যই হাসিনা পতন চেয়েছে, কোটা আন্দোলনের আড়ালে পতন চেয়েছে, আমরা পতন চেয়েছি, হাজারবার পতন চেয়েছি। আমরা বারবার বলেছি এই সরকারের পদত্যাগ করতে হবে, এই সরকারকে আমরা টেনে হিঁচড়ে নামাবো, কথা বারবার বলেছি, আমি হাজারবার বলেছি। অতএব আমরা তো পতনই চেয়েছি। তো এখানে কোটা শিক্ষার্থীদের দাবি মানা অমুক তমুক, এটা তো শেষে চিপায় পড়ে বাধ্য হয়েছিল। আর শিক্ষার্থীদের চিকিৎসা, নিহতদের পাশে দাঁড়ানো, এগুলো সব ছিল হাসিনার নাটক। প্রমাণ কি? আবু সাইদের পরিবার বলেছে যে তাদেরকে বাধ্য করা হয়েছিল গণভবনে যেতে, অনেককে এরকম জোর করে গণভবনে নেওয়া হয়েছিল।
এর মানে হাসিনা নিহতদের পাশে থাকার নাটক করেছিল জোর করে, গায়ের জোরে, ডিজিএফআইয়ের মাধ্যমে। হাসিনার সহমর্মিতা নিতে কেউ গণভবনে যায়নি, বাধ্য করেছিল, নাটক। এরপরে আহতদের বিনা খরচে চিকিৎসার কথা বলছিল। একটা খবর এসেছে, আপনারা যারা জানেন না আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। এক আহত তরুণ, তার সম্পর্কে যখন হাসিনা দেখতে এসে জানতে পারলেন, সম্ভবত সোহরাওয়ার্দী মেডিকেলে, যখন জানতে পারলেন যে না আসলেই কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত, তখন হাসিনা তার চিকিৎসা বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে ওই ছেলেকে ঠিকমতো ওটিতে নেয় না, চিকিৎসা করে না। একটা করুণ পরিণতি। এর মানে হাসিনা দেখতে গিয়ে যারা আন্দোলন করেছে কার্যত তাদের চিকিৎসা বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, এমনিতে সাধারণভাবে যারা রাস্তাঘাটে আহত হয়েছিল তাদের প্রতি একটু মায়া কান্না দেখিয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে যারা আন্দোলন করেছিল তাদের চিকিৎসা হাসিনা বন্ধ করে দিয়েছিল। এই ডাইনি যে কত নৃশংস, আশা করি আপনারা আবারও বুঝতে পেরেছেন, আরেকবার জানলেন বিষয়টা। তারপরও কেন এই অরাজকতা, এত হত্যা, এত ধ্বংসযজ্ঞ করা হলো? ধ্বংসযোগ্য হত্যা এটা সব হাসিনা বাহিনী করেছে। আর তারপরও কেন এত কিছু? এত কিছু হাসিনাকে তাড়ানোর জন্য, কারণ এদেশের জনগণ চেয়েছে হাসিনা পালাক, এই জন্য আপামর জনসাধারণ রাস্তায় নেমে গিয়েছে। তাদের দাবি ছিল একটাই, হাসিনাকে পদত্যাগ করতে হবে, এই সরকার আমরা চাই না, ফেসিবাদের পতন, ভোটাধিকার হরণ করেছে। আচ্ছা, আওয়ামী লীগের লোকজন যে এগুলো লজ্জা হয় না, তারা যে ভোটাধিকার হরণ করেছে, ভোট চুরি করেছে, গত 15 বছরে যে কত মানুষকে গুম করেছে, হত্যা করেছে, এতে কি ক্ষমতায় থাকার অধিকার রয়েছে? তারা এই কোটা সংস্কার আন্দোলনে পড়ে আছে। আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা বলছেন, আপনারা দেখেছেন 16 জুলাই থেকে ছাত্রদের আন্দোলনকে হাইজ্যাক করে কিভাবে দেশের রাজনৈতিক অপশক্তি, বিদেশি এজেন্ডা কিভাবে হত্যা, অগ্নিসংযোগ করেছিল। না, রাজনৈতিক অপশক্তি টক্তি এগুলো কিছু না, রাজনৈতিক দল, জনগণ, হ্যাঁ, যারা কোটা সংস্কার করেছিল তারা প্রথমে হয়তো সরকার পতন চায়নি, কিন্তু আমরা চেয়েছিলাম, বিএনপি চেয়েছিল, জামাত চেয়েছিল, সেটা হয়েছে, হওয়া উচিত ছিল। হাসিনার পতন হওয়া উচিত ছিল 2013 সালে, কিন্তু 11 বছর লেট হয়েছে। অতএব ওই শেখ মুজিবের কি ভেঙেছে অমুক তমুক, ওগুলো শেখ মুজিবের কোনো মূর্তি বাংলাদেশে আর কোনো মূর্তি চলবে না, যেখানেই মূর্তি আসবে সেখানেই ভেঙে ফেলা হবে, মূর্তি ছবি এগুলো চলবে না। শেখ মুজিবের কোনো অস্তিত্ব বাংলাদেশে নেই, শেখ মুজিব বলতে কোনো কিছু রেলেভেন্স বাংলাদেশের জনগণের সাথে এখনো নেই। যাই হোক দর্শক, এই যে নতুন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা, প্রয়োজনে আবার যুদ্ধ করব, দেশবাসীর পাশে থাকবে হাসিনা, এই কথাগুলো মির্জা ফখরুলের বক্তব্যের পরে আত্মবিশ্বাস পেয়ে বিএনপি বলতে শুরু করে, আওয়ামী লীগ বলতে শুরু করেছে।